স্নেহের ছাত্রছাত্রীরা, আজকের আলোচনা ক্লাসিফিকেশন অফ কলয়েডস, অর্থাৎ কলয়েডের শ্রেণীবিন্যাস। তো আমরা কিছু colloid আগে চিত্র হিসাবে দেখে নেব। দেখো, এখানে পরিষ্কার দেখানো হচ্ছে, দেখো যে কলয়েডস যেমন ধরো বাটার, যেমন ফগ, যেমন আইসক্রিম, এগুলো আমরা কতগুলি কলয়েডের উদাহরণ বলে ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণীতে জেনেছি। তো এই প্রত্যেকটা কিন্তু যে যেটা দেখছি, যেমন আমাদের ফগ, এর ডিফারেন্ট, এর স্টেটটা কিন্তু বাটারের থেকে আলাদা। তো কলয়েডকে আমরা মূলত দুটি তার উপাদানে বিভক্ত করতে পারি। একটা হচ্ছে ডিসপার্সিং ফেজ বা বিস্তৃত দশা, এবং আরেকটি হচ্ছে বিস্তার মাধ্যম বা ডিসপার্সিং মিডিয়াম। কলয়েডের মধ্যে যেটা সাধারণত দ্রাবক কণা সেটাকে আমরা ডিসপার্সিং ফেজ বলি, আর কলয়েডের মধ্যে যেটা সলভেন্ট বা দ্রাবক সেই অংশকে আমরা বলি ডিসপার্সিং মিডিয়াম। সাধারণত এই সলিউট লাইক পার্টিকেলস অর্থাৎ দ্রাবক কণাগুলি এই ডিসপার্সিং মিডিয়ামেই দ্রবীভূত থাকে। এখন দেখো, এই ডিসপার্সিং মিডিয়াম বিভিন্ন রকম হতে পারে, সলিড, লিকুইড অথবা গ্যাস, এবং সেই অনুযায়ী কলয়েডের কিন্তু অবস্থাও পাল্টে যাবে। মূলত কলয়েডের অবস্থা নির্ভর করে ডিসপার্সিং মিডিয়ামের ওপর। যেমন ধরা যাক ডিসপার্সিং ফেজ অর্থাৎ দ্রাবক কণার অবস্থা যদি তরল, কিন্তু দ্রাবক কণার অবস্থা যদি গ্যাসীয় হয়, যেমন কুয়াশাতে হয়, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে কলয়েডটা হচ্ছে aerosol, air with sol, aerosol. যেমন আমরা ফগ তো বললাম, এটা একটা বলতেই পারি। এছাড়া মিস্ট, ক্লাউডস, এগুলো আমরা এরোসলের উদাহরণ বলতে পারি। তাহলে এরোসল হলো এক ধরনের colloid যেখানে লিকুইড ফেজ কিন্তু মিডিয়াম গ্যাস। আর একটা ধরনের উদাহরণ আমরা এরকম ভাবতে পারি, গ্যাস মিডিয়াম কিন্তু সলিড ফেজ। হ্যাঁ, সেরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে কলয়েডকে আমরা বলবো এরোসল। সলিড গ্যাস, এটাও কিন্তু এরোসল। এখন উদাহরণ তোমাদের মনে প্রশ্ন হবে যে স্যার তাহলে একটা উদাহরণ ভাবা যাক। তোমরা সিগারেট খেতে দেখেছো, নীল ধোঁয়া, স্মোক, তারপরে মা রান্না করেন সেখানে স্মোক, বা এরকম স্মোক তো আমরা হোয়াইট স্মোকও দেখেছি। তো এই স্মোক হচ্ছে এয়ার, মানে solid particles in gas medium. Next, gaseous phase in liquid medium. তাহলে এরকম তরলকে আমরা কি ধরনের তরল বলতে পারি? এগেন আমি বলছি দেখো, গ্যাস হচ্ছে আমার এখানে দশা আর মাধ্যম হচ্ছে আমার তরল। যেমন ফোম, এটাকে আমরা বলা হচ্ছে, এই কলয়েডের নাম দেওয়া হচ্ছে ফোম। ওকে, যেমন শেভিং ক্রিম, শেভিং ক্রিম হচ্ছে একটা ফোম, তোমরা দেখেছো, সেখানে গ্যাস ডিসপার্সড থাকে ইন ফেজ আর মিডিয়ামটা হচ্ছে লিকুইড। যদি এরকম হয় লিকুইড লিকুইড, অর্থাৎ লিকুইড ফেজ লিকুইড মিডিয়াম, সেক্ষেত্রে আমরা বলি সেটাকে ইমালশন। যেমন মিল্ক একটা ভালো ইমালশন হতে পারে, মিল্ক। ওকে, এগেন যদি এরকম আমরা ভাবি যে সলিড ডিসপার্সিং ফেজ কিন্তু মিডিয়ামটা হবে আমার লিকুইড, অর্থাৎ সেই রকম মিশ্রণকে আমরা কি ধরনের কলয়েড বলবো, সেগুলোকে আমরা বলবো সল, সলিড উইথ লিকুইড। মনে রাখো SO solid থেকে নেওয়া হচ্ছে আর লিকুইডের এল, তাহলে সল। এইরকম মিক্সচার সল আমরা gold sol, silver sol, mud, এগুলো আমরা উদাহরণ হিসেবে ধরে নিতে পারি। এগেন গ্যাস ইন সলিড যদি ডিসপার্সিং মিডিয়াম হয়, মানে সলিডের মধ্যে গ্যাসকে ডিজলভ করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এক ধরনের বিশেষ কলয়েড উৎপন্ন হবে। তো সেরকম উদাহরণ আমরা আসলে বলতে চাইছি যে সলিড আমার ফেজ মিডিয়াম, সেখানে গ্যাস ডিজলভ হয়ে আছে, তো এরকম সল আমরা স্পঞ্জকে ভাবতে পারি, এরকম সল। তো এইটাকে আমরা নর্মালি ফোম বলে থাকি। এই রকম উদাহরণকে আমরা কি বলে থাকি? ফোম। যেমন এটা একটা স্পঞ্জের তোমাদের ছবি দেখানো হচ্ছে। এই স্পঞ্জ আসলে এর মধ্যে অ্যাকচুয়ালি এয়ার ডিজলভ আছে, আর সলিড হচ্ছে তোমার কি, সলিড হচ্ছে মিডিয়াম বা মাধ্যম, এখানে আমরা সলিড বলে ভাবতে পারি। ওকে, রুবিও বলতে পারো, রুবি যে তোমার সরি রুবি নয়, rubber, sorry extremely sorry, রাবারও এই ধরনেরই কিন্তু জিনিস। আবার লিকুইড যদি ফেজ হয় কিন্তু মিডিয়ামটা আমার যদি সলিড হয়, অর্থাৎ সলিডের মধ্যে লিকুইডটা ডিজলভ আছে, তো সেরকম একটা উদাহরণ আমরা দেখুন যে ছবিতে দেখতেই পাচ্ছ, নিশ্চয়ই তোমরা গেস করতে পারছো আসলে এটা এক ধরনের কি জেলের উদাহরণ হতে পারে। যেমন ধরো বাটার, বাটার হচ্ছে জেল। মনে রাখো যে লিকুইড ইন সলিড সেটা হচ্ছে gel, butter, jelly, mango jelly তোমরা খাও, হ্যাঁ, সেটাকে আমরা বলতে পারি কি জেল। তো আর একটা বিশেষ ধরনের উদাহরণ আমরা মনে রাখবো সলিড ইন সলিড, অর্থাৎ মিডিয়ামটাও আমার এখানে সলিড, যেখানে পার্টিকেলসগুলো ডিজলভ আছে আর সেগুলোও আমার সলিড। তো সেরকম কলয়েডকে, হ্যাঁ সলিড ইন সলিড, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে কিছু স্টোনের উদাহরণ দেওয়া হচ্ছে, ধরো জেম স্টোন যেগুলো খুব প্রেশিয়াস, খুব মূল্যবান, যেমন রুবি, যেমন স্যাফায়া, এগুলো হচ্ছে তোমার স্টোনের উদাহরণ, এগুলোকে আমরা সলিড সল বলতেই পারি। তাহলে আমরা কলয়েডের শ্রেণীবিন্যাস করলাম এবং কলয়েডের মূলত যে জিনিসগুলো, কলয়েডের যে কম্পোনেন্ট, সেই কম্পোনেন্টগুলো এখানে আমরা উল্লেখ করলাম, মূলত দশা এবং মাধ্যম, এবং দশা মাধ্যমের ওপর কলয়েডের যে নাম তাদের উদাহরণ আমরা বেশ কিছু উদাহরণ আমরা অলরেডি বুঝে নিয়েছি। যেমন লাস্টলি আমরা আলোচনা করলাম সলিড ইন সলিড, সেটাকে কঠিন সল বলা হচ্ছে এবং উদাহরণগুলো এইগুলো। তো এইগুলো তোমাদের বইয়ে সুন্দর করে এই এক্সাম্পলগুলো দেওয়া আছে, তো আমি এগুলো তোমাদের সঙ্গে আলোচনা করলাম বেশ কয়েকটা ছবি ধরে। আশা করি এবার তোমাদের আর এখানে বুঝতে অসুবিধা হবে না। এরপর যে পার্টটা আছে সেই পার্টটা দেখো, স্পেশালি এগুলো আলোচনা করা হচ্ছে what is সল। সল কি স্যার? বলা হচ্ছে দেখো যে আলোচনার সময় বললাম যে সমস্ত কলয়েডে দশা আমার কঠিন কিন্তু মাধ্যম তরল, আচ্ছা মিডিয়ামটা আমার তরল কিন্তু দশাটা কঠিন, তাদের সল, যেমন gold sol, sulphur sol, arsenious sulphide sol. এগুলো আমরা পরবর্তীকালে জানবো যে এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি হাইড্রোফোবিক সল বা দ্রাবক বিকর্ষী সল। সলের বলছে মাধ্যম যদি জল হয় তাহলে সেগুলোকে বলা হচ্ছে হাইড্রোসল, যদি অ্যালকোহল হয় তাহলে সেগুলোকে বলবো অ্যালকোসল ইত্যাদি। বিস্তার মাধ্যম আবার বেনজিনও হতে পারে, সেক্ষেত্রে বলবো বেঞ্জোসল, যেমন বেনজিন রবার বা পলিস্টাইরিন সল। এগেন এরোসল একটি কলয়েডীয় সিস্টেম যার বিস্তার মাধ্যম হচ্ছে বায়ু। মাধ্যম এখানে চেঞ্জ হচ্ছে, মাধ্যম কখনো বেনজিন হচ্ছে তখন বেঞ্জোসল। তো মাধ্যম যখন বায়ু হবে তখন আমরা পড়লাম যে এরোসল। এরোসলকে আবার দুটো ভাগ করেছি আমরা, কঠিন এরোসল, তরল এরোসল। যদি তরল মাধ্যমে কিছু গ্যাসীয় কণা থাকে তখন সেটা হচ্ছে তরল এরোসল, বিস্তৃত দশা এখানে আমার তরল। আবার বিস্তৃত দশা যখন কঠিন, যখন তরল মাধ্যমে দ্রবীভূত থাকছে, সরি গ্যাসীয় মাধ্যমে দ্রবীভূত থাকছে কঠিন গ্যাস, তখন যেমন ধোঁয়া, ধুলো, এগুলো আমরা বললাম, তো এগুলো হচ্ছে আমার কঠিন এরোসল। এগেন আমরা জেল শব্দটাকে একটু ভালো করে বুঝে নেব। জেল আলোচনার সময় বললাম যে বিস্তৃত দশা তরল এবং বিস্তার মাধ্যম যদি কঠিন হয়, কলয়েডের একটা বিস্তার দশা আমরা জানি, আর মাধ্যম নিয়েই তো তৈরি হচ্ছে কলয়েড। সেক্ষেত্রে দশা যদি তরল এবং মাধ্যম যদি কঠিন হয়, যেমন তোমরা পড়েছো যে তোমাদের উদাহরণ হিসেবেই আমি দেখালাম যে কিছু জেলি আমরা যেগুলো দৈনন্দিন জীবনে ম্যাঙ্গো জেলি ইত্যাদি খাই, এগুলোকে আমরা বলতে পারি। আবার দই এই যে খাও তোমরা, দইয়ের মধ্যে জিলেটিন মেশানো হয় দইটাকে থকথকে বসানোর জন্য, এই জিলেটিনটাও কিন্তু অ্যাকচুয়ালি জেল। সাবুদানা ফোটানোর সময় যে তৈরি হয় না, যে সল উৎপন্ন হয়, এটা বেশ কিছুক্ষণ করে যদি গরম অবস্থায় রাখার পর ধীরে ধীরে ঠান্ডা হতে দাও, একটা জেলি তৈরি হয়, তো এটাও জেল। নেক্সট একটা নিউ টার্ম তোমরা এখানে শিখবে, সিনোরেসিস। কোনো জেলকে কিছুক্ষণ রেখে দিলে সেটি তার মধ্যে আবদ্ধ সামান্য পরিমাণ তরলকে ধীরে ধীরে নিঃসরণ করে, এই ঘটনাকে সিনোরেসিস বলে। যেমন জমাট বাঁধা রক্ত থেকে এক ধরনের তরল নিঃসরণ হয়, হ্যাঁ, এটা একটা সিনোরেসিস বলতে পারো এই ঘটনাটাকে। আবার হচ্ছে থিক্সোট্রপিক, কিছু জেল আছে যেগুলো সাধারণ অবস্থায় ঘন, কিন্তু ঝাঁকুনি বা চাপ ইত্যাদি প্রভাবকের দ্বারা প্রভাবিত হয়ে সেগুলো একটু পাতলা হয়ে যায়। তারপরে ওই অবস্থায় রেখে দিলে নির্দিষ্ট সময় পরে পুনরায় আবার তারা আগের অবস্থায় ফিরে আসে, এই ঘটনাকে থিক্সোট্রপিক বলে। মৌমাছির মধু উপযুক্ত শর্তে এরূপ আচরণ করে। দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3 এর প্রথম চ্যাপ্টার হলো Liquid State. তো এই চ্যাপ্টারের আমরা আজকে 33 অর্থাৎ লেসন নাম্বার 33-এ উপস্থিত। এখানে আজকে আমরা আলোচনা করব রাসায়নিক সংযুতির উপর ভিত্তি করে কলয়েডের শ্রেণীবিন্যাস, অর্থাৎ কেমিক্যাল কম্পোজিশন। তো রাসায়নিক সংযুতির উপর, হ্যাঁ, এটা এর আগে বলে নেওয়া ভালো ডিয়ার স্টুডেন্টস, যে দেখো আগের দিন আমরা কিন্তু আলোচনা করেছিলাম কলয়েডের বেশ কিছু উদাহরণ, ফোম, সল, জেল, এরোসল, সেগুলো কিন্তু মূলত বিস্তার দশা এবং মাধ্যমের উপর ভিত্তি করে। আজকের আলোচনা কলয়েডের কেমিক্যাল কম্পোজিশনের উপর ভাগ করে দুটি মূল শ্রেণী, একটা জৈব কলয়েড এবং একটি অজৈব কলয়েডের আজকে আলোচনা। তো দেখো অজৈব সব কলয়েড এই কথাটার মধ্যেই লেখা আছে, প্রবাবলি এগুলো অজৈব যৌগ সমন্বিত হবে, তাই না? অজৈব যৌগ দ্বারা গঠিত যে সমস্ত সল বা colloid, যেমন sulphur sol, gold sol, aluminium sol ইত্যাদি, ফেরিক হাইড্রক্সাইড সল, এগুলো সবই কিন্তু অজৈব colloid. আর জৈব colloid এই শব্দের মধ্যেই দেখো এর মানেটা আছে, অর্থাৎ জৈব যৌগ যখন একটি সল দ্বারা জৈব যৌগের সাহায্যে, অর্থাৎ দশা এবং মাধ্যম যখন দুজনেই জৈব যৌগ, সেক্ষেত্রে বলা হচ্ছে জৈব colloid. তো সেরকম, সরি এখানে বলা ভুল যে মাধ্যমটা কিন্তু জৈব নাও হতে পারে। আর জৈব colloid এটা অ্যাকচুয়ালি মূলত রাসায়নিক সংযুতি যে দশা, সেই দশার উপর ডিপেন্ড করা হচ্ছে। অর্থাৎ দশা যখন জৈব তখন জৈব colloid. তো যেমন ধরো এবার ওই জৈব কলয়েডকে আবার দুভাগে ভাগ করা হচ্ছে। একটা দেখো হোমোপোলার সল, হোমোপোলার সল যেখানে সলভেন্ট এবং সলিউট দুটোই হচ্ছে আমার অ্যাপ্রোটিক, অর্থাৎ তাদের ডাইপোল মোমেন্ট নেই বা অতি নগণ্য, যেমন ধরো বেনজিনের রাবারের সল। কিন্তু আবার কিছু সল আছে যারা, যেমন জলে স্টার্চের সল, জলে স্টার্চের সল, এগুলো হচ্ছে তোমার জৈব colloid, এখানে স্টার্চ হচ্ছে জৈব যৌগ, ঠিক আছে। আবার হেটেরোপোলার সল কাকে বলবো, যেখানে বলা হচ্ছে যে জৈব যৌগটা মানে যে সলটা আমরা মানে উদাহরণের কথা বলা হচ্ছে, সেখানে দেখো সাবানের সল, অর্থাৎ যেমন দেখো এখানে চিত্রে একটি দেখানো হচ্ছে ইনঅর্গ্যানিক colloid, অর্থাৎ এখানে ফেজটা হচ্ছে আমার ইনঅর্গ্যানিক। তো এক্ষেত্রে যেমন আমি যদি বলি এটা একটা সাবানের যৌগ, তো এটা একটা মাইসেলি, পরে আমরা জানবো এই মাইসেলি ব্যাপারটা কি। তো এই মাইসেলিটা অ্যাকচুয়ালি ইনঅর্গ্যানিক প্রোডাক্ট দিয়ে তৈরি, অর্থাৎ ইনঅর্গ্যানিক যৌগ দিয়ে তৈরি। তো এটাকে আমরা হেটারোপোলার সল বলবো, যেমন জলে সাবানের সল আর কি। আবার জৈব সল বলতে যেখানে আমরা যেমন বলতে পারি বেনজিনে রাবারের যে সল, রাবারটা হচ্ছে আমার এক্ষেত্রে ফেজ, যেটা কি, যেটা অবশ্যই অর্গ্যানিক। তো এখন ফেজ যদি আমার অর্গ্যানিক হয় আর সলভেন্টও যদি আমার অর্গ্যানিক হয়, তাহলে সেটাকে আমরা বলবো হোমোপোলার সল, ক্লিয়ার? আর যেমন জলে প্রোটিন, এটা দেখো প্রোটিনটা ইনঅর্গ্যানিক, জল হচ্ছে আমার অর্গ্যানিক, তাহলে এটা কি হলো, এটাকে যদিও জলকে ইনঅর্গ্যানিকও বলা যেতে পারে, কিন্তু জল আবার জৈব যৌগে পাওয়া যায়, এটা জৈব যৌগ বলা যেতে পারে, কিন্তু জলে আবার কার্বন নেই, কাজেই সহজেই মানে স্বভাব সিদ্ধ কারণেই জল হচ্ছে ইনঅর্গ্যানিক। তাহলে সেখানে দেখো এবার জলে যদি প্রোটিনের সল বলা হয় তাহলে সেক্ষেত্রে প্রোটিনটা দেখো অর্গানিক কম্পাউন্ড আর জল হচ্ছে ইনঅর্গ্যানিক, তাহলে সেক্ষেত্রে কি হয়ে গেল, এটা অবশ্যই হেটিরোপোলার। আবার সাবানের সল যখন বলবো, সাবানের ক্ষেত্রে দেখো জলটা আমার হচ্ছে ইনঅর্গ্যানিক, কিন্তু সাবান এটা অর্গানিক কম্পাউন্ড। কেন না সাবান অ্যাকচুয়ালি কি স্টিয়ারিক অ্যাসিড, পামিটিক অ্যাসিড, এটা সল্ট, আর এরা সবাই তো আমরা জানি জৈব যৌগ। কাজেই আমরা ডিটারজেন্টের বা সাবানের যে জল, সাবানে মেশানো জল, এটাকে আমরা হেটিরোপোলার সল বলতে পারি। ওকে, নেক্সট দেখো বলা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটি ভাগ। দেখো কলয়েডের শ্রেণীবিন্যাস কিন্তু আরেকটি ভাবে করা যায়, কি না অ্যাফিনিটি অফ ডিসপার্সড ফেজ, অর্থাৎ বিস্তৃত দশার বিস্তার মাধ্যমের প্রতি অ্যাফিনিটি বা আসক্তি, এর উপর নির্ভর করে কলয়েডকে দুভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে দ্রাবক আকর্ষী বা লায়োফিলিক অ্যান্ড দ্রাবক বিকর্ষী লায়োফোবিক। এই দুটো টার্ম আমরা মনে রাখবো, লায়োফিলিক, ফোবিক। ফোবিক মানে হচ্ছে মানে যেটা অ্যাভয়েড করে, ফেজ অ্যাভয়েডিং সলভেন্ট সেটা লায়োফোবিক, ফেজ যেটা লাইক কাকে, সলভেন্ট। ফেজ যখন সলভেন্টকে লাইক করে তখন লায়োফিলিক, মানে এ গ্রেট ইন্টারাকশন অর তুমি বলতে পারো যে একটা তীব্র আসক্তি, যদি মাধ্যমের প্রতি থাকে তাহলে দ্রাবক আকর্ষী। যে সমস্ত কলয়েডে তীব্র দশার মানে মাধ্যমের প্রতি দশার তীব্র আসক্তি সেটা লায়োফিলিক। যেমন দেখো জলে আমরা যদি স্টার্চ, গাম, জিলেটিন দিই দীর্ঘদিন ধরে কিন্তু সেটা colloid রূপেই থাকে। কিন্তু তুমি গোল্ড সল, সিলভার সল বা আর্সেনিক সল, ফেরিক হাইড্রোক্সাইডের সল কলয়েডটা তৈরি করার কয়েকদিন পরেই দেখা যাবে সেগুলো কিন্তু ধীরে ধীরে কী হয়ে যাচ্ছে না সলভেন্ট এবং ফেজ আলাদা হয়ে যায়। এইগুলোকে আমরা বলতে পারি যে দশার প্রতি মাধ্যমের আকর্ষণটা যথেষ্ট নগণ্য বা নেই, ঠিক সেই কারণেই এগুলোকে দ্রাবক বিকর্ষী colloid বলা হচ্ছে। আশা করি তোমরা ব্যাপারটা বুঝলে। এখন তুমি যদি বলো যে দ্রাবক আকর্ষী কল স্যার কী করে প্রস্তুত করব, ভেরি ইন্টারেস্টিং। তুমি একটুখানি ছোটোবেলাতেই করেছো, দেখবে আঠা প্রস্তুত করেছো অনেকে, স্টার্চ নিয়েছো, মনে করো একটু ময়দা নিলে বা একটুখানি ভাত চটকে নিলে, একটু গরম জল দিয়ে একটু ফুটিয়ে নাও, সেটা দেখবে একটা সল তৈরি হয়ে গেছে, দ্রাবক আকর্ষী সল। দ্রাবক বিকর্ষী colloid সহজে কিন্তু প্রস্তুত করা যায় না। এই দ্রাবক বিকর্ষী কলয়েডের প্রস্তুতকরণ আমরা এই চ্যাপ্টারের একটু শেষের দিকে জেনে নেব। এবার বলা হচ্ছে দেখো দ্রাবক আকর্ষী কলয়েডের স্থায়িত্ব দ্রাবক বিকর্ষী colloid অপেক্ষা বেশি। এটা ভেরি ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন। এখানে প্রশ্ন হচ্ছে দ্রাবক আকর্ষী কলয়েডের কেন স্থায়িত্ব বেশি হয় আর দ্রাবক বিকর্ষী কলয়েডের স্থায়িত্ব কেন কম হয়? তো দেখো খুব সহজ করে যদি আমরা বলি, আসলে এই যে লায়োফিলিক colloid, এই colloid কণার এর যে সারফেস এরিয়া অর্থাৎ এর যে বহিতল, সেই তলে কী হয় না সলভেন্ট অধিশোষিত হয়। এখন এই যে অধিশোষণের ফলে এর চারিদিকে কী হচ্ছে, একটা লেয়ার তৈরি হচ্ছে। এখন এই লেয়ার তৈরি হওয়ার ফলে এরকম কলয়েডগুলো একে অপরের কাছে আসতে পারে না, ফলে একে অপরের সঙ্গে সংযোজিত হতে পারে না, ফলে অভিকর্ষের কারণে তারা ভারী হয়ে ডিপোজিট হতেও পারে না। কিন্তু লায়োফোবিক কলয়েডের ক্ষেত্রে এই অধিশোষণ ঘটে না, তারা এককভাবে থাকতে পারে, ফলে তারা কখনো কখনো পরস্পর যুক্ত হয়ে তারা কি হয় না, তারা ডিপোজিট হতে পারে। সেই জন্যে বলা হয় যে লায়োফিলিক কলয়েডগুলো অধিকতর সুস্থিত। সেই জন্য এখানে বলা হচ্ছে দেখো, দ্রাবক আকর্ষী কলয়েডের স্থায়িত্ব দ্রাবক বিকর্ষী colloid অপেক্ষা বেশি হয়, কারণ এদের স্থায়িত্ব প্রধানত দুই কারণে ঘটে। এক, বিস্তার মাধ্যমের প্রতি বিস্তৃত দশার আসক্তি, অর্থাৎ এই কণাগুলোর মাধ্যমের প্রতি একটা আকর্ষণ থাকার কারণে এর চারিদিকে একটা কী হয়, সলভেন্ট লেয়ার তৈরি হয়, সলভেন্ট সিদ, সলভেন্টের আবরণ বা দ্রাবকের আবরণ। দ্বিতীয় কারণ বলা হচ্ছে বিস্তৃত দশার কণাগুলি তড়িৎ আধানের উৎপত্তি। আমরা পরবর্তীকালে দেখাবো যে লায়োফিলিক colloid যে কোনো আধানে আহিত হতে পারে, সেটা ধনাত্মক অথবা ঋণাত্মক। কিন্তু প্রতিটি কলয়েডই মানে কলয়েডের যে কোনো একটা নির্দিষ্ট কলয়েডের একটি কণা যদি ধনাত্মক আধানগ্রস্ত হয়, অবশ্যই অন্যান্য কলয়েডগুলো ধনাত্মক আধানগ্রস্তই হবে, সেক্ষেত্রে একে অপরকে বিকর্ষণ করবে। তাই বলা হয় যে দ্রাবক বিকর্ষী কলয়েডের স্থায়িত্ব প্রধানত কণাগুলির তড়িৎ আধানের উপর নির্ভর করলেও বিস্তার মাধ্যমের প্রতি তাদের দশার যে মানে আসক্তি, সেটা দ্রাবক বিকর্ষী কলয়েডে প্রায় নেই। কিন্তু দ্রাবক আকর্ষী কলয়েডে দ্রাবক বিকর্ষী colloid অপেক্ষা এই অতিরিক্ত যে সলভেন্ট সিদ বা দ্রাবক আবরণী তৈরি হয় তার জন্য এরা বেশি সুস্থিত হয়। কাজেই দ্রাবক আকর্ষী colloid এর সহজে তঞ্চনও ঘটবে না, কেন একে অপরের সঙ্গে যুক্ত না হলে তাদের কোয়াগুলেশন অর্থাৎ তঞ্চন ঘটবে না এবং এরা সহজে অধক্ষিপ্ত হয় না। তাই আমরা যদি বলি যে colloid দ্রাবক আকর্ষী এবং দ্রাবক বিকর্ষী এর মধ্যে কোনটি সুস্থিত colloid, আমরা অবশ্যই তার জন্য উত্তরটা বলবো দ্রাবক আকর্ষী colloid. Is it clear now? Next আমরা যেটা আলোচনা করব, আর একটা বিশেষ পার্থক্য আমরা দ্রাবক আকর্ষী এবং বিকর্ষী কলয়েডের মধ্যে ভাবতেই পারি, সেটা দেখো এদের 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 নেচার। সাধারণত দ্রাবক আকর্ষী কলয়েডগুলো পরাবর্ত প্রকৃতির হয়। পরাবর্ত প্রকৃতির কনসেপ্টটা দেখো, মানে সিঁড়ি দিয়ে উপরে ওঠা নিচে নামার মতো, যেমন ওপর দিকে ওঠার সম্ভাবনা আছে, ঠিক তেমনি নিচের দিকে নামার সম্ভাবনাও আছে। অর্থাৎ কোনো কারণে ধরো দ্রাবক আকর্ষী কলয়েড যদি অধঃক্ষিপ্ত হয়, তাকে আবার ওই বিস্তার মাধ্যম বা সলভেন্ট দিয়ে যদি হিট করো বা একটু ঝাঁকাও ভালো করে, তাহলে দেখবে আবার কলয়েডটা তুমি কিন্তু ফিরে পেয়ে গেছো। অর্থাৎ এটা পরাবর্ত প্রকৃতির। বাট দ্রাবক বিকর্ষী কলয়েড এরা সাধারণত অপরাবর্ত প্রকৃতির, অর্থাৎ লিফটে ওঠার মতো, একবার উপরে উঠে গেলে কিন্তু সেই মুহূর্তে নামার যতই সুইচ টেপো আর সম্ভাবনা নেই। থার্ড ফ্লোর থেকে ফোর্থ ফ্লোরে তোমাকে যেতেই হবে, মাঝখানে তুমি কোথাও দাঁড়াতে পারবে না। তো এটা অনেকটা অপরাবর্ত কন্ডিশন, অর্থাৎ একবার যদি অধঃক্ষিপ্ত হয় তাকে সহজ কোনো পদ্ধতিতে আমরা আর কলয়েডে রূপান্তরিত করতে পারি না ঝাঁকিয়ে বা মাধ্যম যোগ করে। হ্যাঁ, বিশেষ পদ্ধতি তো অবশ্যই আছে, সেগুলো আসছি আমরা, পেপটাইজেশন ইত্যাদি আছে, এগুলো আসছি। তো আমরা একটু ট্যাবুলার ফর্মে দেখে নিই দ্রাবক আকর্ষী এবং দ্রাবক বিকর্ষী আসলে কলয়েডের কি কি পার্থক্য আছে। প্রথমেই দশার প্রকৃতিগত পার্থক্য। দ্রাবক আকর্ষী কলয়েডগুলো বেশিরভাগই আমরা দেখেছি জৈব যৌগ, অর্থাৎ এরা জৈব কলয়েড প্রকৃতির, আর এইগুলো দ্রাবক বিকর্ষী সাধারণত অজৈব কলয়েড প্রকৃতির, অজৈব পদার্থ দিয়েই তৈরি। যেমন উদাহরণটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে, ইত্যাদি ইত্যাদি, আর্সেনিক সালফাইড, ফেরিক অক্সাইড ইত্যাদি। প্রস্তুতি, দ্রাবক আকর্ষী শহরে যে সল বা কলয়েড এটা সহজেই প্রস্তুত করা যায়, কিন্তু দ্রাবক বিকর্ষী এদের বেশ কিছুগুলো পদ্ধতি আছে এবং পদ্ধতিগুলো খুব একটা সহজ নয়। আমরা এই পদ্ধতিগুলো দ্রাবক বিকর্ষী কলয়েডের যে প্রস্তুতিকরণ তার কতগুলো আমরা পদ্ধতি এর পরবর্তী লেসনে আমরা জানব। দৃশ্যমানতা, অর্থাৎ আমি যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখি তাহলে দেখব যে এদের দৃশ্যমানতা একদমই কম, দেখা যায় না দৃশ্যমানতা। আর এক্ষেত্রে বলা হচ্ছে দ্রাবক বিকর্ষী কলয়েডগুলো সাধারণত আকারে বড় হয়, এই অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়। দ্রাবকায়ন, সলভেশন মাধ্যমে ভালোভাবে দ্রাবকায়িত থাকে, আর এ তো দ্রাবক দ্বারা সলভেটেড অর্থাৎ দ্রবীভূত ভালোভাবে থাকে না, দ্রাবক একে অধিশোষিত করতে পারে না। স্থায়িত্ব এবং প্রকৃতি, বেশিরভাগই স্থায়ী এবং পরাবর্ত প্রকৃতির, যেটা আলোচনা করলাম, আর এটা কম স্থায়ী দ্রাবক বিকর্ষী এবং অপরাবর্ত প্রকৃতি। সান্দ্রতা বিস্তার মাধ্যম অপেক্ষা বেশি, যেহেতু মাধ্যমের সঙ্গে আর দশার একটা যথেষ্ট আকর্ষণ তৈরি হয়, সেই জন্যে বিস্তার মাধ্যমের বিশুদ্ধ বিস্তার মাধ্যম মানে ওই বিস্তার মাধ্যম যদি যখন বিশুদ্ধ অবস্থায় তার যে সান্দ্রতা ভিসকোসিটি সেটার তুলনায় বেশি হয়। এটা প্রায় একই রকম হয়, যেহেতু দশার সঙ্গে মাধ্যমের সেরকম আকর্ষণ থাকে না, সেই জন্যেই বিস্তার মাধ্যমেরও যা আর ওই কলয়েডেরও সান্দ্রতা একই। তারপর টিন্ডাল প্রভাব, পৃষ্ঠটান, টিন্ডাল প্রভাব। টিন্ডাল পৃষ্ঠটানটা খুব সহজে, এটা বলাই আছে, বিস্তার মাধ্যমের প্রায় কম তো তুলনায়, আর এটা সমান। টিন্ডাল এফেক্ট এখানে ক্লিয়ার না, টিন্ডাল এফেক্ট যথেষ্ট ক্লিয়ার। তঞ্চন ভেরি ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। তঞ্চন দেখো, একে সহজে কোয়াগুলেট বা তঞ্চন করা যায় না, সহজে তঞ্চিত হয় না, আর তঞ্চনের জন্য অতিরিক্ত তড়িৎ বিশ্লেষ্যের প্রয়োজন। এরা সহজেই তঞ্চিত হয়, স্বল্প পরিমাণ তড়িৎ বিশ্লেষ্য যোগ করলেই তঞ্চন ঘটে। ভীষণ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট তড়িৎ ক্ষেত্রে প্রভাব। দেখো আমি যদি এই কলয়েডের মধ্যে দুদিকে দুটো তড়িৎদ্বার রাখি, ক্যাথোড বা অ্যানোড, তাহলে দেখবো যে যে কোনো একটি নির্দিষ্ট দিকে এরা গমন করে, অর্থাৎ কোনো দিকে দিকে গমন নাও করতে পারে, এরকম হতে পারে, আবার কোনো নির্দিষ্ট দিকে গমন করছে, কারণ কণাগুলি তড়িতাহিত হতেও পারে নাও পারে। যখন তড়িতাহিত হবে তখন নির্দিষ্ট দিকে যাবে, আর যদি তড়িতাহিত না হয় তাহলে কোনো দিকেই যাবে না। তো colloid কণাগুলি আমরা দেখেছি যখন মানে কি বলে এটাকে, দ্রাবক বিকর্ষী colloid, এর ক্ষেত্রে ক্যাথোড বা অ্যানোড যে কোনো একটি দিকে যায়, কারণ কণাগুলি হয় ধনাত্মক নয় ঋণাত্মক তড়িৎ আধানগ্রস্ত হয়। এই আধানের উৎপত্তি আমরা এর পরের লেসনে জানব। জেল গঠন করে, নর্মালি এরা জেল গঠন করে, আর এরা কদাচিৎ জেল গঠন করে, অর্থাৎ নর্মালি এরা জেল গঠন করে না। তো আজকে লেসন আমি এখানেই শেষ করছি। আজকে আমরা মূলত আলোচনা করলাম দ্রবণে কম্পোজিশন, অর্থাৎ সংযুতির ভিত্তিতে কলয়েডের শ্রেণীবিন্যাস। তারপর আমরা আলোচনা করলাম যে দ্রাবক আকর্ষী এবং দ্রাবক বিকর্ষী কলয়েডের মূল যে তফাতগুলো, ডিফারেন্সেস। আর আমরা আলোচনা করলাম, হ্যাঁ এখানে একটা পয়েন্ট বলে রাখি, যখন দ্রাবক যদি জল হয় তাহলে সেটাকে আমরা বলবো হাইড্রোফিলিক আকর্ষীর ক্ষেত্রে, আর দ্রাবক বিকর্ষীর ক্ষেত্রে যদি জল ওখানে সলভেন্ট হয়, দ্রাবক হয়, তাহলে সেক্ষেত্রে আমরা বলবো হাইড্রোফোবিক। কাজেই জলের ক্ষেত্রে আমরা বলি হাইড্রোফোবিক, হাইড্রোফিলিক, একইভাবে অ্যালকোহলের ক্ষেত্রে নাম করা হয় ইত্যাদি। তো আমরা আজকে মূলত এই তফাতটাই জানলাম দ্রাবক আকর্ষী এবং দ্রাবক বিকর্ষী কলয়েডের। নেক্সট লেসনে আমরা আরও ডিটেলসে এটা নিয়ে আলোচনা করব।